আজকে একটা কথা শুনে নেন, এটা একটা সূত্র, মূল সূত্র। যে ইমাম বলবে আমি নিরপেক্ষ, তার পেছনে নামাজ পড়ার রিস্কি আছে। ইমাম হবে সব সময় পক্ষের, ইমামই তো পক্ষ হয়ে সঠিক পথ দেখাবে। ইমাম যদি নিরপেক্ষ হয় তো পথ দেখাবে কিভাবে? আমি আসছি মূলত আপনাদের থেকে দোয়া নিতে। আপনাদের মসজিদের খতিব বহু বছর আগের থেকে বন্ধুত্ব, ওনার সাথে পরিচয় কাতার থেকে। কাতার প্রোগ্রামে গিয়েছি, উনি কাতার ছিলেন তখন। এখন তো আমার মাদ্রাসার সিনিয়র ওস্তাদও, ফতুয়া বিভাগে ক্লাস করান। আজকেও মোড় দিছিলাম যে না যাইতে পারলে ভালো হয়, পরে যাই হোক আসছি। কিছু কথাও বলা দরকার, তরতিব রক্ষা করা দরকার, কিছু কথাও বলবো। তো যেই স্বাচ্ছন্দ্যে কথা বলতাম জানি না সেটা হবে কিনা। একটা মাহফিল 1 মাস 2 মাস 15 দিন আগের থেকে কর্তৃপক্ষ প্রচুর কষ্ট করে। মাহফিলের দিন মাহফিল তো সফল করান আল্লাহ, ঠিক না? কিন্তু দুইটা জিনিসের উপরে মাহফিলটা ডিপেন্ড করে। প্রথম হলো মাইক, মাইকটা খারাপ হলে মাহফিলটা পুরো মাটি হয়ে যায়। দ্বিতীয় হলো ওয়াজের আলোচনা। এই যে আপনারা আমাকে দাওয়াত দিয়েছেন, বিভিন্ন সময় বয়ান উঠলে, আজকে আমি এই বিষয়টাই আলোচনা করব। আমাদেরকে আগেই সতর্ক করে দেয়, রাজনৈতিক আলোচনা করা যাবে না। আছে না নাই? মসজিদে এই দেশে 100-র মধ্যে 100ই বলা যায়, তবু দুইটা ছাড় দিলাম। 100-র মধ্যে 98টা মসজিদে শর্ত থাকে, হুজুর আপনি রাজনীতির আলোচনা করতে পারবেন না, কারণ আপনি কোনো দলের না। আজকে একটা কথা শুনে নেন, এটা একটা সূত্র, মূল সূত্র। যে ইমাম বলবে আমি নিরপেক্ষ, তার পেছনে নামাজ পড়ার রিস্কি আছে। ইমাম হবে সব সময় পক্ষের, ইমামই তো পক্ষ হয়ে সঠিক পথ দেখাবে। ইমাম যদি নিরপেক্ষ হয় তো পথ দেখাবে কিভাবে? আপনি যেমন মনে করেন, আমি যদি চিন্তা করি এলাকায় চোর আছে, ডাকাত আছে, ভালো মানুষ আছে, তাহাজ্জুদ গুজারি আছে, হাজি আছে, গাজী আছে, সবার সঙ্গে আমার তাল মিলাইয়া চলতে হয়, যেহেতু আমি সবাই ইমাম। কথা কয় না? এখন মনে করেন চোর আর গৃহস্থ দুজন একসাথে আসছে। গৃহস্থ নালিশ দিল, হুজুর এ আমার বাড়ি চুরি করছে, আমি গরিব মানুষ।
চোর কয় আমিও তো খাইয়া থাকতে হইব, চুরি না করলে আমার উপায় কি? আমি বড় লোকের ঘরে ঢুকতে পারি না, এদের ঘরের তালা বেশি শক্ত, দরজা বেশি শক্ত, এর বাড়ি নরম পাইছি দরজা, ঢুকে 1000 টাকা চুরি করছি। এখন আমি নিরপেক্ষ মানুষ, চোরকেও আমার বিরুদ্ধে বানানো যাবে না, গৃহস্থকেও আমার কথা বলে না। আরে মাইকে কথা কয় না, আপনারা কইয়া জমায়া দেন মিয়া। আমি চোরের বিপক্ষেও যাইতে পারি না, গৃহস্থের বিপক্ষেও, তারা দুইজন কেউ যেন আমার উপরে বেজার না হয়, এই জন্য এখন দুজন কি ভালোবাসা দরকার। যেহেতু আমি নির্দলীয়, কির্দলীয়? নির্দলীয়। তা আমি বললাম, এই বেটা চোর, চুরি করবি করবি, গরিবের বাড়ি ঢুকছো বেটায়, গরিব মানুষ, পাইছো কি সব? 10 টাকা নিছো, 100 1000 টাকা নিছো, জি কয়টা আছে? আছে এক 500, 500 খাই এলাইছি, দে 500 করে দে তাড়াতাড়ি, এই জীবনে কামানা করবি না, তোরা তো আমারই লোক, তোরা চুরি করলে আমার ইজ্জত থাকে কই? গৃহস্থ কইল, মিয়া ও গরিব মানুষ, তোমার তো 1000 দিছ, তো একটাও দিন, এটা আবার নালিশ দেওয়া লাগে, নিজেরাই তো মিটমাট করে নিতে পারো, যাও মিল্লা যাও দুইজন। পাঠাই দিছে। সুন্দর একটা সালিশি হয়েছে না? কথা কয় না? তা যে নির্দলীয় নিরপেক্ষ, তার দ্বারা এর থেকে ভালো বিচার করার কি আছে বলেন? হ্যাঁ, আসলে যারা বলে হুজুর রাজনীতির আলোচনা করেন না, আগে স্টেজ উঠতাম আর বলতো হুজুর কোরআন হাদিস দিয়ে বয়ান করেন। এই ময়দানে এখন কেউ কিছু বলে না বা সাহস পায় না, কিংবা ভদ্রতার খাতিরে কিংবা ভালোবাসায় কানে কানে কিছু বলে না, স্লিপও দেয় না। এই একটুক জায়গা তৈরি করতে বহু যুদ্ধ করে পরে এখানে আসা লাগছে। এখন নতুন যারা আসতেছে এরা এখন এই জ্বালায় আছে, কথা কয় না। আমরা যারা পুরানো হয়ে গেছি এই জ্বালার থেকে মোটামুটি মুক্তি একটু পাইছি, এখন নতুন যারা তারা এই জ্বালায় আছে। তো যখন উঠতাম বলতো হুজুর কোরআন হাদিস দিয়া বয়ান করেন। বেটা কোরআন হাদিসের ছাড়া কি হুজুররা ওয়াজ করে নাকি? তা আপনি কোরআন হাদিস দিয়া কইলি বা কি বুঝবেন, না কইলি বুঝবেন কেমনে? আপনি তো আলহামদুলিল্লাহ সূরাও পারেন না। এখন কোরআন হাদিস দিয়ে ওয়াজ করবেন, এটা বুঝাইতেছেন কি? হুজুর কারো বিপক্ষে বললেন না। এই আসল কথাটা বের হয়ে গেছে এবার। তা কোরআন হাদিস দিয়া বলতে বলতেছে, আবার বলতেছে বিরুদ্ধে বললেন না, দুইটা কথা পরস্পর বিরোধী কথা। কারণ কোরআন হাদিস দিয়া বললে সবার পক্ষে হবে। কোরআন হাদিস চোরের পক্ষে না বিপক্ষে? ডাকাতের পক্ষে না বিপক্ষে? দুর্নীতিবাজের পক্ষে না বিপক্ষে? চোরাকারবারির পক্ষে না বিপক্ষে? মাদকের পক্ষে না বিপক্ষে? পুঁজিবাদী কুফুরি গণতন্ত্রের পক্ষে না বিপক্ষে?